আল্লাহ রসুল বলতেছেন, "اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني من زمرة المساكين।" সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করের তো নবী, ও আল্লাহ, اللهم أحيني مسكينا، اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني من زمرة المساكين। আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাকে তুমি মিসকিন করে রাখো, দুনিয়া থেকে যাওয়ার সময় নিঃস্ব মিসকিন করে দুনিয়া থেকে নাও। দুনিয়ার মধ্যে মিসকিনের কাতারে রাখো, দুনিয়া থেকে যাওয়ার সময় মিসকিন করে দুনিয়া থেকে নাও। واحشرني من زمرة المساكين। আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার সাথে থাকবে যে বড় লোকেরা থাকবে না, আমি মিসকিনদের সাথে কিয়ামতের ময়দানে থাকবো, আমার সাথে মিসকিনদের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি হাশর করাইও। সকলে বলি সুবহান। আল্লাহর নবী আসল জ্ঞান আল্লাহর নবীর কাছে ছিল, এলম ছিল, তাওয়াঙ্গরি, সম্পদ, এগুলোর মধ্যে জবাবদিহিতা আছে বেশি আল্লাহর কাছে, হয় না নয়? আল্লাহ, আমি এই জবাবদিহিতা কিয়ামতের ময়দানে তোমার দুয়ারে দাঁড়াইয়ে করতে পারবো না। আমি আর 10 জনের পাপের বোঝা আমি মাথায় নিয়ে বইব আমার উম্মতের, আমি নিজেরগুলো নিয়ে আমি বইতে পারবো না। আমি দুনিয়াতে তোমার কাছে কিয়ামতের ময়দানে সম্পদের জবাবদিহিতার জন্য যাব না, আমার উম্মতের গুনাহ মাফের জন্য যাব। আল্লাহ, তুমি আমাকে সেজন্য আমাকে সেফ রাখো, আমাকে ধন সম্পদ দিও না, আমাকে দুনিয়াদারি মিসকিনদের সাথে করাও। আল্লাহ, আমি যাওয়ার সময় যেন একটা পয়সাও আমার ঘরে না থাকে, আমি মিসকিন হিসেবে দুনিয়া থেকে যেন যাই, কিয়ামতের ময়দানে মিসকিনদের সাথে আমার হাশর করাইও। আল্লাহর নবীর দরবারত গনিমতের মাল আসতো, বিভিন্ন যুদ্ধ থেকে সম্পদ। পুরা দিন আল্লাহর নবী বন্টন করতেন সাহাবায়ে কেরামদেরকে, পুরা দিন বন্টন করতেন, হাদিসে আছে। পয়সা, টাকা, স্বর্ণের টাকা, চাঁদির টাকা, পুরা দিন বন্টন করেছেন। জুব্বা মোবারকের মধ্যে, লুঙ্গি মোবারকের মধ্যে ছিল। বন্টন করে উঠার সময় ঝাড়া দিয়ে একটা উঠছেন, উঠে বলতেছেন, আমার শরীরের কোনো জায়গায় কাপড়ের মধ্যে যদি একটা দেরহাম যদি আমার ঘরে যায়, সেজন্য ঝাড়া দিয়ে একটা দেরহামও যেন আমার ঘরে না যায়, এগুলো আমি আজকে বিলাই দিয়ে আমি যাব, একটা দেরহামও আমার ঘরে যাবে না। এগুলো মানুষের জন্য ব্যয় হবে, মিল্লাতের জন্য ব্যয় হবে, ইসলামের জন্য ব্যয় হবে, গরিব গুরবার জন্য, মিসকিনদের জন্য।